So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বেশ অনেকদিন পরে তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি আমি এখন বাজে দেখো বারোটা আটচল্লিশ, মানে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তার কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিওটা সকাল থেকে শুট করতে পারি না। আমাদের এখানে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য সবকিছু যেন কেমন একটা এলোমেলো হয়ে যাচ্ছে। আর এই কদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না, তার কারণ একটু ব্যস্ত ছিলাম। তো কি কারণে ব্যস্ত ছিলাম বা কেন ভিডিও দিতে পারিনি সম্পূর্ণটাই তোমাদের আজকে ব্লগ ভিডিওর মধ্যে বলে দেবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে তোমার লাইফস্টাইল, কোথাও ঘুরতে যাওয়া বা কিছু না এরকম না, সম্পূর্ণটাই আমি এই বৃষ্টির মধ্যে আমার দিনগুলো কেমন কাটে সেরকম একটা ভিডিও, তো তোমরা দেখতে থাকো। তো এখন তো মানে যা দেখছি আজকে সকাল থেকে একদম সারা দিন বৃষ্টি হচ্ছে, এখন একটা বাজে, বৃষ্টি থামার কোনো নাম নেই। আর মনে হচ্ছে যেন বৃষ্টি হয়ে যাবে, যেহেতু আকাশ একদম মেঘলা হয়ে গেছে। আর এই দুদিন বৃষ্টি ছিল না, যার কারণে আমি কলেজে গেছিলাম। আর এখন না রেগুলারলি প্রায় কলেজে যেতে হচ্ছে, তার কারণ এতদিন কলেজে যেতাম না, বাড়ি বসে বসে সময় কাটাতাম। আর এখন চাপটা একবারে পড়ে গিয়েছে, কলেজে সবকিছু চাপ পড়ে গেছিলো, যেমন প্রজেক্টের একটা চাপ ছিল, আমার পরশুদিন থেকে এক্সামও রয়েছে, তারপরে আবার ফাইনাল এক্সাম রয়েছে। তো সেই কারণে প্রচন্ড মানে চাপে রয়েছে, আর ভিডিওর দিকে সেরকম ফোকাস করা হচ্ছে না, এত চাপে রয়েছে। আর প্রজেক্টের তো একটা চাপ বুঝতেই পারছো, মানে প্রজেক্টের যে কত একটা চাপ থাকে প্রজেক্ট করা নিয়ে সম্পূর্ণটা রেডি করে জমা না দেওয়া পর্যন্ত। সেই কারণে ভাবছি আজকে যেই কাজগুলো বাকি আছে, মানে সবার প্রথমে আজকে ফাইলগুলো গুছিয়ে ঠিক করে রাখবো। যেহেতু আজকে কলেজে যাইনি, আজকে কলেজে যেতাম, তো আজকে বাইশে শ্রাবণ, তো সবাই জানো আজকে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস, তো সেই কারণে কলেজে একটা অনুষ্ঠান হবে, ভেবেছিলাম যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমার এই কলেজে যাওয়া সম্ভব হবে না, সেই কারণে আর গেলাম না। কতগুলো এখানে ফাইল, সবগুলো এখন ঠিক করতে হবে। এই ফাইল গোছাতে গোছাতেই বোধহয় আমার দিন আজকে চলে যাবে। সবগুলো মনে করছি এটার একটার মধ্যেই রাখবো, আর যেগুলো কলেজের লাগে মেনলি, মানে আমার সবকিছু একটা ফাইলের মধ্যেই থাকে, বাকি যে ডকুমেন্টসগুলো হয় আর কি সেগুলো এটার মধ্যে করে বাড়িতেই রেখে দেবো, ঠিক আছে। আর এর মধ্যে কিছু জেরক্স আছে, তো জেরক্স যেগুলো লাগবে সেগুলো আলাদা করে রেখে দেবো। আমার তো সামনেই এক্সাম, তো সেই কারণে পড়াশোনার একটা চাপ আছে, খুবই টেনশনের মধ্যে আছি, কিভাবে যে কি করব সেগুলো কিচ্ছু বুঝতে পারছি না। দেখো সব কিছু একসাথে রয়েছে আমার, ব্যাংকের পাসবুক থেকে তোমার কলেজের এই যে রেজিস্ট্রেশন কার্ড আমাদের দিয়েছে এক্সাম সামনে। এক্সামটা কোথায় হবে সেটা এখনো বলেনি, মানে অ্যাডমিট না তুললে তো বোঝা যাবে না। আগের বার যেহেতু হেলেঞ্চায় পড়েছে, তোমরা জানো হেলেঞ্চায় পড়েছিল, আমি এক্সাম দিতে গেছিলাম। আর এবারও ভাবছি এক্সাম কোথায় পড়ে সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাবে। তো এগুলো গোছানো তো হয়ে গেছে, এবার এগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিই। তোমাদের সাথে আরেকটা জিনিস আমি দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আমার ঘট। আমার মনে হয় মানে প্রত্যেকেরই এই একটা করে ছোট্ট ঘট রাখা উচিত, যেটাতে তুমি যেরকম যে যেরকম পারো সেরকম করে কিছু সেভিংস করো। একটা সময় পরে যখন তুমি এটা ভাঙবে দেখবে মানে যাই তুমি সেভিংস করো না কেন, এই ঘট ভেঙে টাকা জমিয়ে টাকা নেওয়ার কিন্তু মজা একটা আলাদা। তো দেখি আমি এই ছোট্ট একটা ঘট, এটা আমি মেলার থেকে কিনেছিলাম, আমাদের এখানে রথের মেলা হয়েছিল, তো সেখান থেকে কিনেছিলাম, কুড়ি টাকা নিয়েছিল এটা। তো ছোট দেখে কিনেছি, কারণ আমি <laughs> সেভিংস যেরকম করবো সেরকম তো বেশি বড় নিইনি। তো ইচ্ছা আছে এটাতে এক বছর জমানোর, দেখি যদি জমিয়ে কত টাকা জমাতে পারি সেটাও তোমাদেরকে ভিডিওয় দেখাবো। তো এক বছর ওয়েট করা যাক, সবে তো এক মাস হয়েছে। আমি যেরকম পারি সেরকম মাঝে মাঝে রাখি, কখনো তো এখন একশো টাকায় রাখি, কখনো একশো দুশো এরকম রাখি। এটা রাখার পরে না এই ঘট ভেঙে যখন মানে যে টাকাটাই হোক না কেন, সে দু হাজার হোক আর বা পাঁচ হাজার হোক, যেটাই হোক না কেন, তো টাকাটা একটা ঘট ভেঙে নেওয়ার ব্যাপারটা একটু অন্যরকম। ছোটোবেলায় কিন্তু এরকম ছোটোবেলায় খুচরো পয়সা রাখতাম। ছোটোবেলায় যখন কেউ আমাদের মানে হতো না যে সবাই বাড়িতে আত্মীয়রা আসলে পয়সা দিয়ে যেত, আর সেই পয়সাটা কি করতাম, খাবার না খেয়ে সেগুলো ঘটে জমাতাম। তো সেরকম ঘটে জমানোর ব্যাপারটা আমার ছোট থেকেই ভালো লাগে। আমার না মনেই ছিল না, প্রায় পাঁচ ছ দিন আগে দুটো কাঁচা আম নিয়ে এসেছিল, আর এখন তো মানে এই সময় আম, কাঁচা আম আবার, তো এবার আমগুলো মাখা করবো মনে করি মনে করি মনেই থাকে না। তো এখন মনে পড়লো, তো ভাবছি আমগুলো এখন মাখা করি। তো এই যে আম মাখা করার জন্য আমগুলোকে গ্রেট করে নেবো আগে, কারণ আমার না গ্রেট করে আম মাখলে মানে আম মাখা গ্রেট করে করলে বেশি ভালো লাগে, ওই যে ওরকম পাতলা পাতলা করে করলে ওগুলোর থেকে গ্রেট করে করলে বেশি ভালো লাগে। তো আমগুলোকে ফার্স্টে গ্রেট করে নিই। আর এখানটায় তোমার চিনি আর লবণ, লঙ্কা, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। ও হ্যাঁ, লেবু পাতা তো আনা হয়নি, চলো পরে নিয়ে আসছি লেবু পাতা। অনেকদিন পরে কাঁচা আম পেয়েছি, তো মাখা তো খেতেই হবে না। বলছিল এগুলো চাটনি করবে, তো আমি আমি বললাম যে না, চাটনি করতে হবে না, চাটনি তো আমরা প্রায়শই খেয়ে থাকি, মানে চাটনি আম ছাড়াও অনেকেরই আম আমের চাটনি তো অনেকেই খেয়েছি। তো আমটা মাখাতে লাগি, তোমরা দেখতে থাকো। এই দেখো আম গ্রেট করা হয়ে গেছে, এবার আমটা মাখো। আম দেখলে তো লোভ সামলাতে পারছি না, একটুখানি খেয়েই দেখি। বাবারে কি টক, এত টক ভালোবাসি তাও জনমের টক একদম। আগে বরং লেবুর পাতাটা নিয়ে আসি, ঠিক আছে? তো লেবুর পাতাটা আগে নিয়ে এসে বাইরের থেকে, আমাদের উঠোনে রয়েছে লেবু গাছ একটা ছোট্ট, তো চলো লেবুর পাতা নিয়ে আসি। বাইরে মনে হচ্ছে না বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানে সেই সকাল থেকে তো বৃষ্টি পড়তেই আছে, এখনো মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, কত পেয়ারা হয়েছে, ছোট ছোট, মানে খাওয়া যাবে এই পেয়ারাগুলো এরকম হয়, কিন্তু পারা যাচ্ছে না এখান থেকে। আগে তোমার পারা যেত, এখন পারা যায় না, গাছ ডাল কেটে দেওয়ার পর থেকে পেয়ারা খাওয়া হচ্ছে না। এই যে আমাদের লেবু গাছ, এখান থেকে লেবু পাতা নিই দুটো।
হেভি সেন্ট আছে। তো এই যে লেবু নিয়ে নিলাম, লেবুর পাতা আর কি। একটা জিনিস জানো তো ভালো লাগে, মানে এই বৃষ্টির মধ্যে একটা জিনিস ভালো লাগে, বৃষ্টি হলে গাছপালাগুলো খুব সুন্দর হয়ে যায়, জল যখন পড়ে না। আর এই এটা তো শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে সব দিকে চারিদিকে যেন সবুজে সবুজ থাকে। শ্রাবণ মাসে মানে চারিদিকের প্রকৃতি প্রকৃতির সৌন্দর্যটা একটু বেশিই হয়। চলো আমটা মেখে নিই। তো এই যে আমার আম মাখা হয়ে গেছে, একটু টেস্ট করি। সবার প্রথমে আমি টেস্ট করে দেখি, এখনো টক লাগছে। তো আম মাখা খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি পাশে একটু, মানে বাড়ির পাশে একটু ঘুরতে, আর দেখে আসি ওখানটায় নাকি অনেক জল আছে, তো দেখে আসি একটুখানি জলগুলো। আসো তোমরাও, তোমরাও আসো। জানোই তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বাড়িটা। তো এই যে আমাদের বাড়ি, এখান থেকে রাস্তা, এই রাস্তা দিয়ে শুধু আমরা না অনেকেই যাওয়া আসা করে, কারণ এটাতে গেলে শর্টকাট হয়। তো ওই রাস্তা ঘুরে গেলে অনেকটা টাইম লাগবে। বেশিরভাগ মানুষই আমাদের বাড়ির পাশ থেকে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, আমিও যাওয়া আসা করি। তো এই যে দেখো এই জঙ্গল, এখানে জল দেখতে এসেছি, মানে দেখো কতটা জল হয়ে গেছে, দেখা যাচ্ছে না এখানে, মানে এই বর্ষা পেয়ে ঝোপঝাড়গুলো বেশি বড় হয়ে গেছে। এই যা। তো এই যে স্নান করে চলে এসেছি, আর আজকে না শ্যাম্পু করেছি, এই কদিন বাড়িতে থাকছিলাম না, যার কারণে শ্যাম্পু করতে পারছিলাম না, মানে টাইম ছিল না। তো এটাই এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। আর আরেকটা কথা শুনছি আমাদের এখানে নাকি বন্যা হতে পারে, মানে এটা নিয়ে বাড়ির সবাই টেনশনে আছে। সত্যি বন্যা হলে মানে আমরা হয়তো দেখিনি সেই পরিস্থিতিটা, মানে আমাদের মা বাবা ওরা তো দেখেছে আর কি, তো ওরা গল্প করে যে মানে খুব ভয়ানক পরিস্থিতি ছিল সেটাই। তো ওদের মুখে শুনে যতদূর শুনে বুঝেছি যে পরিস্থিতিটা খুবই ভয়ানক ছিল, খুবই খারাপ দিন গেছে। তো সেরকম যদি আবারও দিন আসে তো আমাদের কি অবস্থা হবে সেটা একটু ভাবছি। কত মানুষের তো মানে আমাদের থেকেও অনেক মানুষের যারা তোমার মানে থাকার ব্যবস্থা আর কি, তো অনেকের অনেক সমস্যাই হবে সেই কারণে তো একটু টেনশনেই আছে সবাই, কি হবে জানি না এখন। আর এ যেভাবে বৃষ্টি হচ্ছে আর কতদিনই বা থাকবে বলো, বৃষ্টি থামার কোনো নাম নেই। যেমন আজকে সারাদিন বৃষ্টি হতেই আছে, একটুও থামেনি।
তো এবার আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। আর আজকে আমাদের দুপুরে হয়েছিল খিচুড়ি, গরম গরম খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা আর পটল ভাজা ছিল। সকালেই খিচুড়ি হতো, কিন্তু সকালবেলা ভাত করেছিলাম আর এখন মা খিচুড়ি করেছে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে? আর আমার বৃষ্টির মধ্যে দিনগুলো কিন্তু এভাবেই কাটছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।